জানিস পুটু, আজ আমার ঠাকুমার কাছ থেকে ওই ডাইনির সব কথা শুনে মনটা খুব খারাপ করছে। কেন রে, খারাপ লাগার আবার কি হলো? ওই ডাইনি বুড়ির জন্য আমরা মাঠের ধারের ওই রাস্তা দিয়ে শান্তিতে স্কুল যেতেই পারি না, কোনোদিন ওইদিকে খেলতে যেতেও পারিনি। গ্রামের সবাই যেন কেমন একটা ভয়ে ভয়ে থাকে, আর তার জন্য তোর মন খারাপ লাগছে। না রে পুটু, যে কথাগুলো আমরা জানি সেটা সবটা সত্যি নয়। আসল সত্যিটা খুব কষ্টের। আমার ঠাকুমা যখন ছোট ছিল তখন ওই ডাইনি বুড়ি, মানে তখন তো সে মরেনি, তখন ছোট বড় সবাই তাকে দুখুর মা বলে ডাকত। তার কপালটা এমনই মন্দ ছিল, ছেলে হতো আর কিছুদিনের মধ্যেই মারা যেত। শেষ পর্যন্ত সাত সাতটা ছেলে মেয়ে মারা যাবার পর দুখু তাও 6-7 বছর বেঁচে ছিল, কিন্তু সেও মাত্র 3-4 দিনের জ্বরে মারা যায়। তার মা ওই 3-4 দিন ধরে পাগলের মতন ডাক্তার বদ্যি সবার হাতে পায়ে ধরে তাদেরকে বাড়িতে নিয়ে এলেও শেষ পর্যন্ত শেষ রক্ষা আর হয়নি। দুখুর বাবা সেই কবেই তার মাকে মেরে ধরে বাড়ি ছেড়ে কোথায় চলে গেছিল। সে যে খুব মদ খেত, জুয়ো খেলতো। তাদের এককালে অবস্থা তো বেশ ভালোই ছিল, কিন্তু দুখুর বাবার বদ অভ্যাসের জন্য সব শেষ হয়ে গেছিল। অল্প স্বল্প যাও বা রোজগারপাতি করতো সে, তাও নিজের অকাজেই তা লেগে যেত। সেই নিয়ে নিত্যদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকত। দুখু যতদিন ছিল তার মা লোকের বাড়িতে কাজ করে দুবেলার অন্ন জোগাড় করত। পরে অবশ্য, কি রে, বলতে বলতে চুপ করে গেলি কেন? না, ভাবলেই কীরকম যেন একটা লাগছে। হ্যাঁ, যা বলছিলাম, দুখু মারা যাবার পর তার মা শোকে দুঃখে প্রায় পাগলের মতন আচরণ করতে শুরু করে। ছোট বাচ্চাদের দেখলেই ছুটে কাছে চলে যেত, তাদেরকে দুঃখ মনে করে বাড়ি যাবার কথা, খাবার কথা, এতক্ষণ তারা কোথায় গেছিল সে কথা বলতো। আবার কোনো কোনো বাড়িতে কচি বাচ্চাদের দেখতে পেলে জানলা দিয়ে উঁকি ঝুঁকি মারত, বলতো তার দুঃখ আবার ফিরে এসেছে। মাঝে সাঝে তার বাড়ির পাশ দিয়ে কোনো ছোট ছেলে মেয়েদের খেলতে যদি যেতে দেখত, তাদের তার বাড়িতে ডেকে নিয়ে গিয়ে জল খাওয়াতো, ঘাম মুছিয়ে দিত তাদের, বলতো কি খাবি বল। তাকে ছেড়ে তারা কোনোদিন চলে যাবে না তো। তখন তাদের বাড়ি ফিরতে দেরি দেখে তাদের বাবা মারা দুশ্চিন্তায় খুঁজতে খুঁজতে তার বাড়ির থেকে তাদের ছেলে মেয়েদেরকে এসে নিয়ে যেত। ধীরে ধীরে ব্যাপারখানা গ্রামের মানুষজনের কাছে খুবই বিরক্তিকর আর খুবই অসহনীয় হয়ে উঠেছিল। দুখুর মা দুবেলা ঠিক করে খেতেও পেত না। কোনোদিন যদি কেউ দয়া করে কিছু দিত তো তখন সে খেত। অভাবে দুঃখে কষ্টে তার শরীরও ভীষণ খারাপ হয়ে গেছিল। জীর্ণ শরীর, ময়লা ছেঁড়া কাপড়, মাথার এলোমেলো চুল, সবটা নিয়ে তাকে দেখতেও কেমন যেন একটা লাগতো। তবে সে কারোর কোনো ক্ষতি করার চেষ্টা কখনো করেনি। প্রায় দিন রাতে শ্মশানেই সে পড়ে থাকত। সেখানকার এক তান্ত্রিকের কাছে সে প্রায়শই যেত। বলতো তার দুঃখকে সে তার কাছে ফিরিয়ে দেবে তো একদিন। এর মধ্যেই গ্রামে বিশেষ করে বাচ্চাদের মধ্যে একটি অদ্ভুত রোগের বিস্তার দেখা দেয়। কয়েকদিনের জ্বরে তারা বেশি কাহিল হয়ে পড়ছিল আর শেষ পর্যন্ত কয়েকজন তো মারাও গেছিল। ডাক্তার বদ্যি কেউই রোগই ধরতে পারছিল না। তবে গ্রামের সবার একটা ভাবনা ছিল যে এ কোনো রোগ নয়, এ ওই দুখুর মায়েরই কুদৃষ্টির ফল। সে ওই শ্মশানচারী তান্ত্রিকের সাথে মিলে নির্ঘাত কিছু করেছে, তাই তাকে গ্রামের ত্রিসীমানায় আর ঢুকতে দেওয়া যাবে না। কিন্তু পাগল মানুষ, তাকে কি আর আটকে রাখা যায়? শেষে তো একদিন চরম বাড়াবাড়ি জায়গায় সবকিছু পৌঁছলো। দুখুর মা গ্রামের তৎকালীন মোড়ল রামচন্দ্র সাধুর বাড়িতে তার ছোট ছেলের ঘরের জানলা দিয়ে তাকে দেখতে গেছিল। শুনেছিল সে খুবই অসুস্থ। ছেলেটি তার দুখুরই বয়সী, তাই তাকে বড়ই স্নেহ করত সে। সেটি আবার তাদের বাড়ির কাজের লোক দেখে ফেলেছিল। সমস্যা সেখানে ছিল না। সেই দিনই গভীর রাতে ছেলেটি দুর্ভাগ্যবশত মারা যায়। আর তখনই ঘটে সেই মর্মান্তিক পৈশাচিক বর্বরতার ঘটনা। দোর্দণ্ড প্রতাপ মোড়লবাবু সহ গ্রামের অনেকেই দুখুর মাকে মাথার চুল ধরে টানতে টানতে তারই বাড়ি লাগোয়া একটি গাছে বেঁধে জীবন্ত জ্বালিয়ে দেয়।
সেদিন যাকে ডাইনি সন্দেহে সমাজের কুসংস্কারাচ্ছন্ন বিকৃত মস্তিষ্কের কিছু দাম্ভিক মানুষ একজন মাকে জ্যান্ত পুড়িয়ে ফেলেছিল, আজ মৃত্যুর পর সেই সন্তানহারা মা সত্যি সত্যি ডাইনি হয়ে গেছে। পুটু একদিন তাড়াতাড়ি বাড়ি ফিরবে বলে মাঠের ধারের ওই ডাইনি বাড়ির পাশ দিয়ে আসার সময় তাকে এক ঝলক দেখেছিল। সে যেন তাকে ডাকছিল। সেই অবস্থায় অমোঘ হাতছানি উপেক্ষা করে পুটু যে কপাল জোরে বাড়ি ফিরে এসেছে সে কথা তার মা তাকে বলেছিল।